রবিউল্লাহ উত্তালান গুরু অনুসারীদেরকে বলা হয় মা লেকি ইমাম আহমেদ বিন হাম্বল আলাইকির রহমাদ অনুসারীদেরকে বলা হয় হাম্বালি বিশ্বের মধ্যে চারটি মাজহাব প্রসিদ্ধ মাজহাবত চলার পথ রাস্তা অর্থাৎ হাবাদত বন্দগীর মধ্যে এবাদত বন্দগির মধ্যে বিধি বিধানের মধ্যে তাদের পথ অনুসরণ করে আমরা আল্লাহ পর্যন্ত পৌঁছার জন্য আল্লাহর প্যারার রসুল পর্যন্ত পৌঁছার জন্য বিশ্বের মুসলমান চেষ্টা করে থাকেন ওইটাই হলো মাজাহাব আল্লাহ রসুল পর্যন্ত পৌঁছার একটা রাস্তা উচ্চস্বরে বলুন না সুবাহ আল্লাহ এই চার মাজাহাব বারহ সত্য এইটার উপর বিশ্বের সমস্ত উম্মত উম্মতে মুসলিমা মুসলিম জাতি এইটার উপর ঐক্যমত পোষণ করেছেন চার মাজাহাবের কোন একটি মাজাহাবকে যে কোনো একটি মাজাহাবকে অনুসরণ করতে হবে এইটাকে আরবিতে বলা হয় তকলিদ তকলিদুল মাজাহিব এই চার মাজাহাবের বাইরে আর কোনো রাস্তা অনুসরণ করার কোনো সুযোগ নাই তবে যারা জমানার দ্বারা মুস্তাহিদ জমানার দ্বারা ফকি মুফতি যারা ইসলামী স্কলার এরা বিভিন্ন মশালা বিভিন্ন বিষয়ে আপন আপন তাকি, আপন আপন অভিমত ব্যক্ত করেছেন এটা হলো যার যার তাকিক যার যার অভিমত কিন্তু বিশ্বের মুসলমানকে বাংলাদেশ সহ বিশ্বের মুসলমানকে এই চার মজাহের কোন একটি মজাহাবকে অবশ্যই অনুসরণ করতে হবে যদি অনুসরণ না করে অনুসরণ যদি না করে যে না মজাহের কোনো দরকার নাই ইমামে আজমাবু হানিফা ইমামে শাহে ইমামে মালিক ইমামে আহমদ বিন হাম্বাল তাদের রাস্তা অনুসরণ করার কোনো দরকার নাই আমাদের জন্য কোরআন আছে হাদিস আছে কোরআন হাদিস যথেষ্ট মাজাহাব অনুসরণ করার কোনো দরকার নাই যাদেরকে সংক্ষেপে সংক্ষেপে বলা হয় আহলে হাদিস সলভি যারা মজাহাবের ইমামগণকে মানে না এবং সুযোগ পেলে মাজাহাবের ইমামদের সানে কটুক্তি করে ইমামে আজম আবু হানিফা ইমাম শাহ ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্বাল মজাহের ইমামদের ব্যাপারে এরা কটুক্তি করত দিদাবুত করে না তাদের ব্যাপারে ইসলামী শরীয়তের ফয়সালা তাদের ব্যাপারে ইসলামী মনীষী ইমামগণের ফয়সালা হল ফমান খারাজা আনিল মজাহিল আরবা ভগওয়া দল নুন মুদিল্লুন তফসিলে সয়াবি সুরেশ্বর তফসিল ফনরপারা সুরে বনিস রায় বনিস রাইল এটার আর এক নাম সুরে তুলাসরা ওই সুরে বনিস রায়ের তফসিলের মধ্যে ভিমামে স্বয়াবি সহ বিশ্বের বরেণ্য ইসলামিক স্কল আরগণ সিদ্ধান্ত দিয়েছেন যে প্রান্তের মুসলমান হোক না কেন যেই প্রান্তের অধিবাসী হোক না কেন যদি এ কথা বলে আমাদের মাজহাবের কোনো দরকার নাই মাঝহাবের ইমামগণকে আমরা মানি না আমরা কোরআন অনুযায়ী চলব হাদিস শরীফ অনুযায়ী চলব তাদের ব্যাপারে চারো মাঝাবের ইমামগণ হানভি শাহি মালেকি হাম্বলি চারো মাজাবেদী ইমামগণে ফতোয়া দিয়েছেন ফহুয়া দোয়াল মুদিল্লুন সে গুমরা পথভ্রষ্ট নিজ পদচ্যুত হয়েছে সে তার যারা পড়বে তার কথা যে মানবে সেও সেভ্র হয়ে জাহান নামি হয়ে কবরে যাবে উচ্চস্বরে বলুন আমরা যারা সাধারণ মানুষ মুসলমান এমনকি আপনাদের কথা বাদ দিলাম বর্তমান জমানার যারা আলমান মুফতি মোহাদ্দেশ ব্যারিস্টার লয়ার চ্যাঞ্চালার ভাইস চ্যাঞ্চালার প্রফেসর লিকার কি আনি এদের কাছে একজন মুস্তাহিদ সত্যিকার একজন প্রকৃত মুস্তাহিদের জ্ঞান নাই এখানে একজন মুস্তাহিদ মজাহের যারা ইমাম ইমামে আজম আবু হানিফা ইমাম শাহ ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্বাল ওনারা আমাদের মতো আলেম নয় ওনারা বর্তমান সময়ে যারা মুফতি মুহাদ্দিস প্রিন্সিপাল পাস প্রিন্সিপাল মতো জ্ঞানী নয় ওনাদের জ্ঞান সমুদ্রের সামনে বর্তমান বিশ্বের উলামায়ে কেরাম শুধু বাংলাদেশ নয় গোড়া বিশ্বের উলামায়ে কেরাম গোড়া বিশ্বের প্রফেসর চ্যান্সেলর ভাইস চ্যান্সেলরের জ্ঞান একত্রিত হল করলে ইমামে আজম আবু হানিফার জ্ঞান সমুদ্রের সামনে এক ফুট হবে না ইমামে সাহির জ্ঞান সমুদ্রের সামনে এক কতর হবে না আমাদের কাছে বর্তমান বিশ্বে এখানে উলামাই গ্রাম আছেন ইউনিভার্সিটির প্রফেসর লিকসেদার আছেন সবাইকে সামনে রেখে আমি বলছি বর্তমান বিশ্বের মধ্যে আপনি কয়জন পাবেন কোরআনে পাকের মধ্যে একশো চোদ্দটি সূরা কোন আয়াত মনসুখ কোন আয়াতের বিধিবিধান আর কোন আয়াতের বিধিবিধান কোন আয়াত মুস্তারিক কোন আয়াত মুহাব্বিল কোন আয়াত সরি কোন আয়াত কফি কোনটা থেকে আবার নিতে হবে কোনটা ইশারা দিকে ইঙ্গিত করে কোনটা একতা দা দিকে ইঙ্গিত করে কোনটা আমারা তুন দিকে ইঙ্গিত করে এই জ্ঞান একমাত্র আছে যারা মাযহাবের ঈমান যারা মুস্তাহিদ তাদের কাছেই কোরআন ও সুন্নার পুঙ্গানো পুঙ্গানো জ্ঞান রয়েছে আমান নবীর হাদিসে পাক আমান নবীর পাক বিশাল জগৎ বিশাল বান্দার কোন হাদিস আমার পেয়ারা নবীর জন্য হাস কোন হাদিসের মর্মাত্ম রসুল পাক সল্লামার জন্য হাস আর কোন হাদিস সর্বস্তর উন্মতের জন্য সর্বস্তরের জনগণের জন্য প্রযোজ্য এই জ্ঞান সকলে নাই তাই মজাহাবকে বাদ দিয়ে ইমামে আজম আবু হানিফা ইমাম শাহ ইমাম মালিক ইমাম আহমদ বিন হাম্বাল ছাড়ো মজাহকে বাদ দিয়ে আমরা সরাসরি কোরআন হাদিস মতে আমল করার কোন সুযোগ নাই ওই জ্ঞান ওই প্রজ্ঞা ওই বিচার ওই ওই বুদ্ধি নলেজ সাধারণ মানুষ আমাদের কাছে তো নাই নাই বর্তমান সময়ের যারা স্পার্ট অফ ইসলাম স্কলার অফ ইসলাম তাদের কাছে ওই জ্ঞান নাই আমরা বর্তমান সময়ে যারা এখানে উলাম আছেন আমাদেরকে আপনারা যারা মুফতি বলছেন মুফতি এটা হলো একটা পদবী অনুযায়ী একটা পদবীর কারণে বর্তমান মুফতি মুহাদ্দিস আমরা আমরা অনুসারী ওই মুস্তাহিররা বড় বড় ইমামরা যেটা বলেছেন আমরা শুধু ওইটাকে নকল করি বড় বড় মুস্তাহিররা যা বলে গেছেন আমরা ওইটাকে অনুসরণ করি উচ্চস্বরে বলুন সোহান এবার আমার কথার শেষের দিকে চলে আসুন স্বয়ং ইমামে বুখারী আপনার একটু গভীর মনোযোগ সহকারে লক্ষ্য করবেন শুধু স্বয়ং ইমামে বুখারী ইমাম তিনি সহি বুখারী শরীফ সংকলন করেছেন ইমামে বুহারি উনি শোহি বুখারিতে প্রথম হাদিস প্রথম হাদিস বাবু বদি ওহি ওখানে তিনি সহি বুহারীতে প্রথম হাদিস তিনি বৰ্ণনা করেছেন তার উস্তাদ ইমাম সোমাই দি থেকে সাদ্দা চাদাল ইমাম পোহাৰ উস্তাদ বিশ্ববিখ্যাত বিশ্ববিখ্যাত হাদিস আৰ ফাকাৰ ইমাম ইমামে সোমাই দি যাক ইমামে পোহাৰি শ্বহী মুখাৰীতে প্রথম হাদিস গ্রহণ করেছেন বৰ্ণনা করেছেন ওই ইমামে সোমাই দিও মাজহাবেৰ অনুসাৰী ইমামে সোমাই দি হলে আমি শ্বাহী মাজহাবেৰ আরো আরেকটু খেয়াল করেন সহি বুখারি শরীফের আরেকজন বর্ণনাকারী বিশ্বকে এত মুহাদ্দিস হাদিসের ইমাম ফাকার ইমাম ইমামে ওকি ইবনুল ওই যুগের মধ্যে যাদের কারণে যাদের কারণে সহি বুখারি বিশ্ববিখ্যাত কিতাব হয়েছে হাদিসের কিতাব যাদের ইমামে বুখারি হাদিস বর্ণনা করেছেন তাদের মধ্যে একজন হলেন সৈয়দুনা ওকি নুল জর্রাহ ওনারা হলেন ইমাম বুখারির উস্তাদ দাদা উস্তাদ অর্থাৎ ইমাম বুখারি দাদের থেকে জ্ঞান পেয়েছেন জ্ঞান অর্জন করেছে অকিবনুল জর্রাহ উনার নাম সহি বুখারিতে সনদের মধ্যে বারবার এসেছে হাদ্দাসানাল ওয়াকি হাদ্দাসানাল ওয়াকি হাদ্দাসানাল ওয়াকি অকিবনুল জর্রাহ তিনি ওই যুগের মধ্যে ইমাম বুখারীর উস্তাদ দাদা উস্তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিস ছিলেন উনি ছিলেন ইমামে আজম আবু হানিফার অনুসারী আমরা যেরকম হানিফি মজাবের অনুসারী ওই ওকিবুল জররা সহি বুখারীর রাবী উনিও আমাদের ইমামে আজম আবু হানিফার অনুসারী উচ্চ বলুন না সুবহানাল্লাহ একটু লক্ষ্য করুন ইমামে ওকিবুল জররা যিনি সহি বুখারী বর্ণনাকারীদের মধ্যে অন্যতম রাবী ওনার সাগরিত আহিয়াবিন মঈন যারা হাদিস নিয়ে গবেষণা করেন সাহাসিত্ত নিয়ে গবেষণা করেন উনারা ভালো জানেন ওনার সাগরিদ আহইয়াবিন মঈন উনার নামে এসেছে সহি বুখারী সনদের মধ্যে বারবার ওই আহিয়াবিন মঈন বলেন আমি আমার উস্তাদ উকিব ইবনে জাররাহ মতো এত বড় জ্ঞানী আমার জীবনে আর দেখি নাই লামারা মিসলাহু লামারা মিসলাল ওখি আহাদান আমি উনার আমার জমানায় উনার চেয়ে বড় স্কলার হাদিস এবং ফাকার মধ্যে বড় বিশালতার দেখি নাই কিন্তু ওয়াখানা ওখানা ইউফতি বেদায়ে আবি হানিফা রদি আল্লাহ উতালান উনি ওকিম নুজানরা ওই যুগের জবরদস্ত হাদিসের ইমাম ছিলেন শাখারও ইমাম ছিলেন কিন্তু তিনি যখন ফতোয়া দিতেন উনার কাছে যখন বিভিন্ন সমস্যা আসতো উনি ওই সমস্যার সমাধান দিতেন উনি ওই যুগের সর্বশ্রেষ্ঠ মহাদ্দিদ ছিলেন সর্বশ্রেষ্ঠ মুফতি ছিলেন কিন্তু উনি ফতোয়া দিতেন ইমামে আজমের মজাহাব অনুযায়ী ইমামে ওকিমুল জর্রাহ উনি ছিলেন হানফি মাজাহাবের অনুসারী উচ্চ বলুন না সুবহানাল্লাহ তারপরে আপনাদের আপনাদের মনোযোগ আকর্ষণ করছি আমি বিশ্বের মধ্যে যাকে অলিকুল সম্রাট বলা হয় যাকে পীরা বড় পীর পীর নামে কোরা বিশ্ব যাকে শ্রদ্ধা করেন কৌসুল আজম দস্তগীর পীরা নেবীর পীরা নেবীর শaikh सैयद সুলতান আব্দুল কাদের জিলানী তিনি মযহাব অবলম্বন করেছেন এখানে উলমাইকরা মজুদ তিনি হাম্বলি মযহাবের অনুসারী ছিলেন তিনি এইদিকে তরিকত জগতের মধ্যে ছিলেন আদ্দ্বাতী জগতের মধ্যে ছিলেন ওলি কুল সম্রাট ইমামুল আওলিয়া আবার তিনি মজহাব অনুসরণ করেছেন ইমামে আহমদ বিন হাম্বলের উনি মজহাবের অনুসারী ছিলেন আরেকটু লক্ষ্য করুন এই দক্ষিণ এশিয়ার মধ্যে জবরদস্ত আল্লার ওলি ভাগ ভারত উপমহাদেশের মধ্যে ওলিকুল শিরোমণি খাজা গরিব নামাজ সরকারি আজমির মাইনুদ্দিন হাসান চিস্তি সুন্দরী জমানার বিশ্ববিখ্যাত আলেম ছিলেন মুহাদ্দ ছিলেন মুফতি ছিলেন ওয়ালি ছিলেন যার হাতে এই ভারতবর্ষে নব্বই লক্ষ থেকে তিরানব্বই লক্ষ অর্থাৎ এক কোটির মতো মানুষ বেদিন কলমা পড়ে মুসলমান হয়েছে এটা মামুলি ব্যাপার নয় হাজার গরিব আমাদের হাতে এক কোটির কাছাকাছি কোন কোন ঐতিহাসিকরা বলেছেন নব্বই লক্ষ গুণো গুণো ঐতিহাসিকরা বলেছেন 90 লক্ষ ওই সময়ে 800 বছর আগে ইতিহাস 90 90 লক্ষ মানে এক কোটি এর কাছাকাছি এক কোটি এর কাছাকাছি বেদিন খাজা গরিবে নামাজের সংস্পর্শে কলমা পড়ে মুসলমান হয়েছেন শুধু মুসলমান হয়েছেন তা নয় ঐতিহাসিক এই কথা লিখেছেন খাজা গরিবে নামাজের জীবনী গ্রন্থের মধ্যে পাবেন এই এক কোটির মতো কাছাকাছি মুসলমান গরিব নামাজের হাতে যারা কলমা পেয়েছেন তাদের মধ্যে অধিকাংশ জমান আর ওলি হয়েছেন গরিব নামাজের নজরে করমে ওই খাজা ওই খাজা গরিব নামাজ তিনিও ছিলেন মাজাহাবের অনুসারী খাজা গরিব নামাজ ইমামে আজম আবু হানিফার অনুসারী হানাফি মাজাহাবের অনুসারী উচ্চ স্বরে বলুন কয়েকটি বড় বড় তরিকা কয়েকটি বড় বড় বেলায়তের আধ্যাত্মিক জগতের যেগুলোকে আমরা তরিকা বলি তরিকায় কাদরিয়া তরিকায় চিস্তিয়া তরিকায় মুজাদ্দিয়া তরিকায় নকশবন্দিয়া নকশবন্দি তরিকার নকশবন্দিয়া তরিকার যিনি হেড অব দ্য ডিপার্টমেন্ট নকশবন্দি তরিকার যিনি হেড ইমামে বাহাউদ্দিন মুশকিল কুশা নকশবন্দি সংক্ষেপে যাকে বলা হয় ইমামে নকশাবান ওই ইমামে নকশাবান মুজাদ্দিয়া তরিকার চিপ হজরতে মুজাদ্দ আল ফসানি শেখ আহমদ ফারুকি যার মাজার ভারতে হিন্দুস্তানে নকশবন্দিয়া তরিকার যিনি মধ্যমণি ইমামে নকশবন ইমামে নকশবন্দি বাহদ্দিন মুশকিল কুষা নকশবন্দি মুজাদ্দিয়া তরিকার যিনি চিপ হদরতে শেখ আহমদ ফাহ রুকি সারিহিন্দি যার মাজার সারিহিন শরীফ ওনারা দুনোজন ইমাম এ আজম আবু হানিফার মাজাহাবের অনুসারী এভাবে আমরা যদি আর একটু লক্ষ্য করি আর একটু লক্ষ্য করি আপনাদেরকে হিন্দুস্তানের কথা বললাম এবারে আমরা আর ইমাম মুহারীর উস্তাদ দাদা উস্তাদের কথা বললাম এবারে আমরা আরেকটু উপরে চলে যাই হাদিসের জবরদস্ত ইমাম সহি বুখারির বাস্যকার সহি বুখারির সর্বশ্রেষ্ঠ বাস্যকার তাকে বলা হয় শাহুল ইসলাম ইবিন হাজার আসকালানি উনিও ছিলেন মাজাহাবের অনুসারী উনি সাফি মজাহাবের অনুসারী আরেকজন সহি বুখারির আরেকজন বাস্যকার ওয়াল ফেমাস পৃথিবী বিখ্যাত বাস্যকার সারে আল্লামা বদরুদ্দিন আইনি উনি আল্লাহ নভি ইমামে বদরুদ্দিন আইনি যারা সহি বুখারির ব্যাখ্যা লিখেছেন ওই মামে বদরুদ্দিন আইনি উনি আমাদের হানিফি মজাহাবের অনুসারী আমার ইমামে আজম আবু হানিফার অনুসারী আপনাদেরকে আরেকটু একটু বলতে চাই আমরা যে চট্টগ্রামের মানুষ আমরা যে বাংলাদেশের নাগরিক জনগণ আমরা যদি বাংলাদেশের ইতিহাস নিয়ে একটু চিন্তা করি এই বাংলাদেশে যারা ইসলাম প্রচার করেছেন এই বঙ্গ বঙ্গ এই বঙ্গ পাক ভারতে পূর্ববঙ্গ পশ্চিমবঙ্গ এই বাংলাদেশে যারা ইসলাম প্রচার করেছেন তন্মধ্যে শাহজালাল অন্যতম খালা বেঙ্গাল শাহজালাল তিনশো ষাঠুওয়লী নিয়ে তিনি এই বাংলার কানাচে কানাচে ইসলাম প্রচার করেছেন জালাল এবং তিনশো ষাঠুওয়ালি খা শাহজালালের সঙ্গী সাথী সবাই ছিলেন হানিভি মজাহের অনুসারী হিমাম আজম আবু হানিফার অনুসারী উচ্চস্বরে বলুন না সুবহান এবার আপনাদেরকে বলি রাজধানী শালি বগদাদি শালি বগদাদি খাজা ফখরুদ্দিন চিশতি এবার চট্টগ্রামে চলে আসি আমরা যেহেতু চট্টগ্রাম বারোলিয়ার সন্তান চট্টগ্রামের বিশ্বকেতবলি গৌসুল আজম মাইশবন্ডারি শাহ আহমদুল্লাহ কাদেরী বাবাজান সৈয়দ গোলামুর রহমান হযরত মাওলানা আব্দুল সালাম ইসাপুরী আলেম কুল শিরোমণি এইভাবে কুতুব লাগতাম যাকে শহর কুতুব বলা হয় শাহে আমানত এইভাবে বদর শাহ যে বদর কে কেন্দ্র করে বদর শাহ চট্টগ্রাম বলা হয় এই বদর শাহ শাহে বাদার এইভাবে খাজা গরিবুল্লাহ এইভাবে আমরা যদি দেখি চট্টগ্রামের এই বারোলিয়ার শহর চট্টগ্রাম বারোলিয়ার মধ্যে সবাই ছিলেন ইমামে আজম আবু ভারন অনুসারী অনুসারী এবার বিচার আপনাদের হাতে দিলাম আরো দেখেন যারা আমাদের এই বাংলার জমিনকে চট্টগ্রাম বারলিয়ার জমিনকে যাদের পদদুলিতে এই চট্টগ্রামের জমিন হয়েছে অসংখ্য আল্লাহর অলিদের মধ্যে কুতুবুল অলিয়া বানিয়ে জামে আহমদিয়া সুন্নিয়া সৈয়দ আহমদ শাহ শ্রী কুটি শাহী শাহী শ্রীকোট এবার গৌসে জামান মুর্শিদে করিম আল্লামা তৈয়ব শাহ সাহেব কেবলা এইভাবে যদি আমরা দেখি বড় বড় মনীষীরা সবাই অধিকাংশ ইমামে আজম আবু হানি ভার এবার আপনারা একটু বিচার আপনাদের হাতে দিলাম যারা ইমামে আজম আবু হানিফার মজাহকে অনুসরণ করে গৌস কুতুব হয়েছেন অলি আব্দাল হয়েছেন গৌসুল আজম মাজবন্দারি হয়েছেন বাবাজান কাবলা হয়েছেন আমি আর ওইদিকে যাচ্ছি না সমস্ত খোলাফায় গৌসুল আজম মাজবন্দারি ওসিউর রহমান সরণদিবি থেকে শুরু করে সমস্ত খোলাফায় গৌসুল আজম মাজবন্দারি আউলা রে গৌসুল আজম মাজবন্দারি এইভাবে বরহত্তরি কথার বরহত্তরি কথার খলিফা শাহজাদা সবাই অধিকাংশ ইমামে আজম আবু হানিফার অনুসারী হানিফি মজাবের অনুসারী কি বুঝা গেল উনারা এক একজন অলি হয়েছেন গৌস হয়েছেন কুতুব হয়েছেন গৌসুল আজম মজবন্দারি হয়েছেন কুতুব আক্তাব শাহে আমানত হয়েছেন কুতুব الاولিয়া সৈয়দ আম্মা হয়েছেন কৌশ জামান হয়েছেন আরেকটু লক্ষ্য করুন যাকে আমার হুজুর আল্লামা তৈয়ব শাহ রাহমাতুল্লাহ যাকে বলতেন পুরে এশিয়া কা কুতুব পুরো এশিয়া কা কুতুব দাতা গঞ্জবক্স ফাইদালম লাহোরে জারমাদান খাজা গরিব নওয়াজ আমার পেয়ারা নির্দেশে এই হিন্দুস্তানের জমিনে আসার সময় আজমির শহরে আসার সময় যার রওজা শরীফ লাহোরে এক বর্ণনায় চল্লিশ দিন আরেক বর্ণনায় ছয় মাস গরিবে নামাজ যার রওজা শরীফে চিল্লা করেছেন রিয়াদত করেছেন দাতা গঞ্জে বক্সা ফাইজি আলমের অনুমতি নিয়ে রুহানি অনুমতি নিয়ে তিনি আজমির শরীফে এসেছেন ওই খাজা দাতাগঞ্জ বক্স ফাইজে আলম যাকে আল্লামা তাইয়েব শাহ সাহেব কেবলা রহমতুল্লাহ আলাই বলেছেন পুরো এশিয়া কা কুতুব দাতাগঞ্জ বক্স গোড়া এশিয়ার কুতুব খোলেন দাতাগঞ্জ বক্স উনিও ছিলেন হানিফি মজাহাবের অনুসারী আলহামদুলিল্লাহ বলবেন না তো ওনারা কি বুঝা গেল আমার বর্ণনা থেকে আপনারা কি বুঝলেন সমান আর যারা বড় বলি গৌস কুতুব আবদাল হয়েছেন আল্লাহ রসুলকে রাজি করেছেন শুধু আল্লাহ রসুলকে রাজি করেছেন তা নয় পুনরায় এক একজনে লক্ষ লক্ষ বন্দাকে আদায়ত করেছেন ঠিক কি না কার মাজহাব অনুসরণ করে কার মাজাহাব অনুসরণ করে ইবামে আজম আবু হানিফর মাজাহাব অনুসরণ করে গংসুল আজম দস্থগীত পীর পীর হয়েছেন ইবামে আহমদ বিনহাম্বলের মাজহাব অনুসরণ করে ঠিক কি না সেগুলো ইসলামী বিরাহরাস কালামী হয়েছেন ইমামে শাফ ইর মজাহাব অনুসরণ করে তা আমরা কি ওনাদেরকে মানব না বর্তমান সময়ের আহলে হাদিস, সলভি যারা মজাহের ইমামদেরকে ইমাম মজাহাবের ইমামদের শানে বিহাদুবি করে এ কথা যারা বলে আমরা মজাহাব মানি না মজাহাব মানি না মজাহের কোনো দরকার নাই এই বিহাদুবদের কথা মানবেন না যাদের অনুসরণ যাদের অনুসরণ করে জান্নাতি হয়েছে যাদের অনুসরণ করে জাহান্নামি জান্নাতি হয়েছে যাদের অনুসরণ হয়ে অনুসরণ করে বেলায়তের তাস মুকুট পেয়েছেন আমরা তাদের সাথে আছি তাদের সাথে আছি তোমরা যারা বেআদ তোমাদের সাথে আমরা নাই তোমাদের সাথে আমাদের কোনো সম্পর্ক আমরা

মাঝাহাব নিয়ে যারা কটুক্তি করে মাঝাহাবের ইমামগণের সামনে যারা বেয়াদি করে এদেরকে কোনো সত্যিকার আল্লাহওয়ালা মুসলমান সমর্থন করতে পারে তাই ইমামে সাবি আল্লামা সাবি ইমামে ইসমাইল হকি ওনারা ফয়সলা দিয়ে গেছেন এই চার মজাহের কোনো এক মজাহকে যারা মানে না আর উনাদের শানে বিআদবি করে ফাহুয়া দওয়াল মুদিল্লুন সে পদভ্রষ্ট পদভ্রষ্ট নিজো পদভ্রষ্ট হয়েছে তাদের খপ্পরে যারা যাবে তাদের কথা যারা শুনবে তাদের জাহান জাহান্নামে নিয়ে যাবে আল্লাহ তবারক তাআলা এই সমস্ত বিয়াদবদের খপ্পর থেকে চট্টগ্রামকে যেন আল্লাহ রক্ষা করে আমিন আমিন আল্লাহ যেন এই বাংলা বাংলাদেশের জনসাধারণকে যেন আল্লাহ রক্ষা করে সারা বিশ্বকে আল্লাহ যেন রক্ষা করে আমার লাস্ট পয়েন্ট আমার লাস্ট পয়েন্ট এখানে বুদ্ধিজীবীরা প্রফেসর উলামাইকরা মজুদ তাদের আহলে হাদি যারা সলফি, যারা মজাহাব মানে না মজাহাবের ইমামদের সাথে বিয়াদি করে তাদের প্রধান মুরব্বী হলো ইবনে তাইমিয়া আমার কথা লাস্ট পয়েন্ট শেষ পয়েন্ট বর্তমানে গোড়া বাংলাদেশ সহ গোড়া বিশ্বের যারা হাদিস ভারত দেশও আছে হাদিস যারা আহলে হাদিস তলভী তাদের এক নাম হাদিস আর এক নাম স্থলভী যারা মজাহাব মানে না মজাহাবে ইমামের ইমামগণের সাথে আদরি করে এদের প্রধান শেহেখ এদের প্রধান মুরব্বী শেখ ইবনে তৌমিয়া যাকে তারা শেখুল ইসলাম বলে থাকে ইমিনে ইবনে তৈমিয়া এখানে উলমা মজুদ তারা বেশ কয়েকজনকে তারা তাদের ইমামদের মধ্যে একদম চিপ মনে করে তার মধ্যে ইবনে তাইমিয়া ইবনে কাইয়াম হাম্বলি এবার আপনাদের সামনে আমি বলছি ওলামা রামকে সামনে নিয়ে এখানে আল্লাহর ঘর জমি ইতুল এটা সোহাদায় শাহাদাতে কারবাল্লার মাহফিল ওহার আহলে বাইত রসুলের পদদুলিকে চুকের সুরমা বানিয়ে ওনাদের কদমা পাকের দুলিকে মাথার উপর রেখে আপনাদেরকে বলছি আমি উলামা ইকরামকে সাক্ষী করে তাদের যিনি সর্বশ্রেষ্ঠ ইমাম ইবনে তাইমিয়া শেখ ইবনে তাইমিয়া তারা ইবনে তাইমিয়াকে বেশি ফলো করে তাদের ভাষা ইবনে তাইমিয়া শাইখুল ইসলাম ওই শেখ তাদের শাইখুল ইসলাম ইবনে তাইমিয়া উনিও হাম্বলি মাযহাবের অনুসারী উনিও চার মাযহাবের এক মাযহাবের অনুসারী এইজন্য উনার নামের শেষে আছে আশ-শাইখ ইবনে তাইমিয়া আল হাম্বলি আরেকজনকে তারা বেশি ফলো করে ইবনুল কাইয়াম উনি হাম বলি কি বোঝা গেল এই আহলে হাদিস এই সলফীদের যারা ইমাম এরা যাদেরকে অনুসরণ করে দেখা যায় এরো মজাহের চার মজাহের যে কোনো মজাবের কি যে কোনো একটি মজাহের অনুসারী সুতরাং সুতরাং আমি আপনাদের সামনে দত্তহীন ভাষায় বলতে পারি এরা এত বড় তাদের যারা মুরব্বী তাদের যারা শেখ এদের কথা তারা মানে মানে না আচ্ছা এবার আপনারা বলুন উস্তাদের কত কথা যদি না মানে উস্তাদকে না মানলে ওই ছাত্র আদব না আদব মা বাবার কথা না শুনলে আদব আদব। আমরা কি কোন বেয়াদবদের সাথে আছি